শান্তি কিনতে পাওয়া যায় না, নিজের সন্তানের মুখের দিকে তাকাইলেই শান্তি পাওয়া যায়। মা হওয়ার পরেই বুঝতে পারলাম। যত মজার মজার রান্নাই ঘরে করি না কেন, মাঝে মাঝে যদি একটু বাহিরে খাই তাহলে তো ভালোই হয়। খুব ইচ্ছা ছিল মাওয়া যায় ইলিশ খাবো, ইলিশের লেজের ভর্তা খাবো। আলহামদুলিল্লাহ ওই ইচ্ছাটাও পূরণ হলো। এত এত ইলিশ মাছ, চিংড়ি মাছ, টাটকা টাটকা নদীর চিংড়ি মাছ দেখে মন ভরে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি Rabeya Jogoti, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক ইচ্ছা ছিল পদ্মা সেতু দেখব, কিন্তু খুব মন খারাপ, সবাই যায় কিন্তু আমিই যাইতে পারি না। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে এবারও যাইতে পারবো পদ্মা সেতু দেখার জন্য। মনটা খুবই খুশি। আর এদিকে রাস্তাঘাট দেখে আমার আরও আরও বেশি খুশি। রাস্তার মাঝে যে ফাঁকা জায়গাটার ভিতরে ফুল গাছগুলো লাগিয়েছিল, প্রত্যেকটা গাছের ভিতরে ফুল ফুটে আছে। রাস্তার সৌন্দর্যটা আরও বেশি বাড়িয়ে দিল এই ফুলগুলো ফুটে। যদি এই ভিডিওটা ড্রোন দিয়ে করা যেত তাহলে বোঝা যেত রাস্তাটা কতটা সুন্দর আর কতটা সুন্দরভাবে ফুলগুলা ফুটে আছে। এখন আমি চলে আসলাম সেতুর উপরে ছিলাম, তো আমার চোখে এতই ঘুম যাতে আমি সেতু দেখতেই পারতেছি না ঘুমের জন্য। এদিকে একটু তাকাইতেছে আর আমি ঘুমে পড়ে যাইতেছি। এই সাইডে দিয়ে ফরিদপুর যায়, আর এই সাইডে রাস্তার কোনো মানে আগামাতা আমি খুঁজে পাই না, এত পেসের পেস। আর রাস্তাগুলো খুবই সুন্দর, রাস্তার সাইডগুলো খুবই সুন্দর করছে, আমার কাছে খুবই খুবই পছন্দ হয়েছে। এই রাস্তার দিকে তাকাইলে আর আমাদের কুমিল্লার রাস্তার দিকে তাকাইলে মনে হচ্ছে আমাদের কুমিল্লার রাস্তাটা কি আর এই রাস্তাটা কতটা ভিআইপি ভাবে করছে। কিন্তু এই রাস্তা যতই ভিআইপি ভাবে করুক কিন্তু খুব গাড়ি কম চলে, বাস আধা ঘন্টা বা এক ঘন্টা পরে পরে আসে। কিন্তু আমাদের কুমিল্লা হাইওয়ে রাস্তার মধ্যে দেখা যায় এক মিনিটও ফাঁকা যায় না, এত এত গাড়ি চলে। তারপরে আমরা সেতু দেখার পরে চলে আসলাম মাওয়াতে। তো সেতুর উপর থেকে দেখতেছিলাম এদিক দিয়ে বলে মাওয়া দেখা যায়। তো এই যে মাওয়াতে এসে ঘুরে ঘুরে দেখতেছিলাম ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলো সবগুলো মাছ টাটকা টাটকা নদী থেকে এখনই নিয়ে আসছে। কিন্তু এত দাম চাইতেছে এই জায়গায়, অনেক অনেক দাম। আমরা অন্য জায়গাতে যেরকম কুমিল্লার হারে মনে হচ্ছে এই জায়গায় আরো বেশি চিংড়ি মাছ দাম। তো ভাবলাম যাতে এই জায়গাতে না নেওয়াই ভালো হবে। আমি তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম সেতু দেখা যায় আমার পিছন থেকে, কিন্তু আমরা যে রিসোর্টটার মধ্যে খাইতে আসছি এটা একদম নদীর সাইডে ছিল। তো আমরা খাবার অর্ডার দিয়ে এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম নদীটা আর সেতুটাও দেখতেছি, আমার মেয়েদেরকে দেখাইতেছি। আর আমার মেয়ে অনেক অনেক খুশি, খুব মন খারাপ ছিল। হচ্ছে মেয়ের মনটা ভালো হয়ে গেছে, কারণ মেয়েও ঘুমাইতে পারে না সারা দিন সারা রাত আমরা ঘুমাইতে পারি না তেমন করে, তো তার জন্য ও একটু ক্লান্ত আর ঘুম এর জন্য খুবই খুবই বিরক্ত হচ্ছে। তো এখন ওর মন খুবই খুবই খুশি। আমার বলতেছে আম্মু অনেক অনেক খুশি, আমি অনেক ভালো লাগতেছে আমার। তো এই যে আমরা দুনো মা আমি একটু দুষ্টুমি করতেছিলাম, মিষ্টির কিছু গল্প রেখে দিতে চাইছিলাম মেমোরি করে, কারণ এই গল্পগুলা অথবা এই ভিডিওগুলো যদি দেখি মাঝে মাঝে মনটা ভালো হয়ে যাবে। মেয়ে তো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এদিকে খাবার রেডি হয়ে গেছে। এটা ছিল সালাদ, আর ছিল ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ ভাজা, বেগুন ভাজা, আর সবচেয়ে বেশি মজাদার ইলিশ মাছের লেজের ভর্তা। আমার মেয়ে খুবই খুবই পছন্দ করে ফেলছে ইলিশ মাছের লেজের ভর্তা।